হ্যালো ভিউয়ার্স, EDUCATION TRICKS চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। চলে এলাম আরেকটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে বলা হয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক পদে নিয়োগ চলছে। মাসিক বেতন বলে দিয়েছে 19,900 টাকা। সমস্ত তথ্য এখানে জানবো, অ্যাপ্লাই প্রসেস এখানে জানবো। তাই তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলো শুরু করা যাক। এখানে দেখো যে পদে নিয়োগ করা হবে বলে দিয়েছে লোয়ার ডিভিশন ক্লার্ক পদে নিয়োগ করা হবে। শূন্য পদ কটি? শূন্য পদ হচ্ছে এখানে 13টি শূন্য পদ রয়েছে। তোমাদের যোগ্যতা কি লাগবে এবার বলেছি, এই অ্যাপ্লাই করার জন্য এখানে তোমাদের যোগ্যতা কি লাগবে না, উচ্চ মাধ্যমিক পাস হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখো এখানে বলে দিয়েছে বয়সসীমা কত, সর্বোচ্চ বয়সসীমা 28 বছর পর্যন্ত হতে হবে। তবে সরকারি আবেদন অনুযায়ী ছাড় আছে, এসসি এবং এসটির জন্য 5 বছর ছাড় আছে এবং ওবিসি ক্যাটাগরির জন্য 3 বছরের ছাড় আছে। তার মানে হচ্ছে যারা এসসি এসটি তারা হচ্ছে 28 5 হচ্ছে 33 বছর পর্যন্ত তারা আবেদন জানাতে পারবে এবং যারা হচ্ছে ওবিসি ক্যাটাগরি তারা হচ্ছে 31 বছর পর্যন্ত এখানে আবেদন জানাতে পারবে। এবার দেখো এখানে বেতন আগে বলে দিয়েছি, বেতন দেখো এখানে বলে দিয়েছে লেভেল 2 অনুসারে 19,900 থেকে 63,200 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। নিয়োগ পদ্ধতি কিভাবে তোমাদেরকে নিয়োগ করবে এখানে ওরা বলে দিয়েছে, দেখো কম্পিউটার বেসড পরীক্ষা এবং টাইপিং টেস্টের মাধ্যমে বাছাই করা হবে। এখানে যে পরীক্ষাটা নেওয়া হবে কি কি বিষয় থাকছে এখানে বলে দিয়েছে, দেখো জেনারেল ইন্টেলিজেন্স, ইংলিশ ল্যাঙ্গুয়েজ, তারপর হচ্ছে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, তারপর জেনারেল অ্যাওয়ারনেস প্রভৃতি বিষয় এই পরীক্ষার মধ্যে থাকবে। যেমন একটা পরীক্ষা হয়, এখানে লিখিত পরীক্ষার সিলেবাস জানতে হলে এদের ওয়েবসাইটে লিঙ্কে যেতে হবে। এদের এই ওয়েবসাইটে লিঙ্কে গিয়ে সমস্ত তথ্য ওখান থেকে পেয়ে যাবে। এবার আবেদন কিভাবে করবে না, সম্পূর্ণ অনলাইন আবেদন, ঠিক আছে, সম্পূর্ণ অনলাইন আবেদন তোমরা করবে, আমি দেখিয়ে দেবো একটু পরে। এখানে দেখো তোমাদের একটা জিনিস, আবেদন মূল্য কত করে লাগছে বলে দিয়েছে, জেনারেল, ওবিসি, ইডব্লিউএস পুরুষদের জন্য 500 টাকা করে ধার্য করা হয়েছে। এবার দেখো আবেদনের সময়সীমা কত তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে, এখানে বলে দিয়েছে 5ই ফেব্রুয়ারি পর্যন্ত তোমরা এখানে আবেদন জানাতে পারবে। এবার এখানে একটা জিনিস বলে দিই, অফিসিয়াল নোটিশটা একটু ডাউনলোড করে তোমরা একটু পড়ে নিও ভালোভাবে। তারপরে এখানে এটা হচ্ছে অনলাইন কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে, এই জায়গাটা হচ্ছে অনলাইন আবেদন করতে হবে। এবার এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটের সঙ্গে তোমরা সর্বদা যুক্ত থাকবে। অ্যাপ্লাই করার পরে সমস্ত তথ্য নোটিফিকেশান তোমরা ইমেলের মাধ্যমে পেয়ে যাবে। তবু এদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা একটু ভালোভাবে খোঁজ খবর নিতে হবে। এবার দেখো অনলাইন আবেদন, দেখো অনলাইন আবেদনে ক্লিক করার পরে কি আসছে, দেখো এখানে অনলাইন আবেদন করার পরে এইরকম একটা পেজ চলে আসবে। এরকম একটা পেজ চলে আসার পরে এখানে দেখো তোমাদের একটা জিনিস দেখায়, এখানে দেখো এই জায়গাটা দেখো লগ ইন ফর অ্যাপ্লিক্যান্ট, এই লগ ইন ফর অ্যাপ্লিক্যান্টে তোমাদের ক্লিক করতে হবে। দেখো লগ ইন ফর অ্যাপ্লিক্যান্টে ক্লিক করার পরে একটু নেটের সমস্যা, দেখো তারপরে এইরকম একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। ওপেন হওয়ার পরে দেখো এখানে নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখো বলে দিয়েছে user name, registration email ID অথবা পাসওয়ার্ড। যারা এখানে রেজিস্ট্রেশন করে রেখেছো প্রথমে তারা এখানে লগ ইন করবে, কিন্তু যারা নিউ রেজিস্ট্রেশন তারা কি করবে না, তারা এখানে দেখো এখানে বলে দিচ্ছে ক্লিক here for registration, এই জায়গাটাতে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পরে নতুন আরেকটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। হয়ে গেলে কি কি থাকবে দেখো নতুন পেজটা, এখানে দেখো রেজিস্ট্রেশন ফর্মটা তোমাদের আগে ফিল আপ করে নিতে হবে। এখানে তোমাদের পুরো নাম দিতে হবে, এখানে ইমেল আইডি দিতে হবে, এখানে হচ্ছে মেল জেন্ডার মেল না ফিমেল সেটা দিতে হবে। তারপরে এখানে date of birth এখানে দিতে হবে, জন্মের তারিখ। তারপরে এখানে বলে দিয়েছে দেখো মোবাইল নাম্বার দিতে হবে, একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, আর হচ্ছে পুনরায় পাসওয়ার্ডটা কনফার্ম করতে হবে। করে এই যে এদের ক্যাপচারটা আছে, এই ক্যাপচারটা এই জায়গাটাতে এন্টার করে এটাতে তোমরা সাবমিট করে দেবে, ঠিক আছে। দেওয়ার পরে পুনরায় লগ ইন করতে হবে, করলে তোমরা মূল পেজে চলে যাবে, মূল ফর্মটিতে চলে যাবে। মূল ফর্মটিতে চলে এরপরে যেহেতু আমি অ্যাপ্লাই করছি না সেহেতু আমি এখানে কোনো রেজিস্ট্রেশন করতে পারবো না। এর পরের পেজটা তোমাদের সামনে চলে আসলে সেটা তোমরা ভালোভাবে ফর্মটা দেখে ফিল আপ করে নিও। যদি বুঝতে অসুবিধা হয় ফর্মটার স্ক্রিনশট আমাকে পাঠাবে, আমি সেটা দেখে তোমাদের বলে দেবো যদি তোমাদের অসুবিধা হয়। তাহলে এখানে মেন কথা হচ্ছে তোমাকে 12 পাস থাকতে হবে, তারপরে হচ্ছে তোমাদের লিখিত একটা পরীক্ষা নেওয়া হবে, সেই লিখিত পরীক্ষাতে পাস হলে তোমাদের এখানে চাকরি হয়ে যাবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না, এবং সম্পূর্ণ তথ্য আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব, তার জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও।